থ্রি পার্টের ভিতরে
এটা হচ্ছে একটা, এই যে একটা থাকবে, দুইটা থাকবে আর একটা লং থাকবে, এটা তিনটা পার্ট।
ওকে, বিকিনি সেট আর তার মানে একটা পারচেজ করলে কিন্তু এরকম একটা রেজার গিফট, আর রেজার কিন্তু আপনাদের কিন্তু খুব প্রয়োজনীয় একটা।
হ্যাঁ, বিকিনি সেট আর একটা হাঁটু পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
এগুলো 4 পার্ট।
সাথে গিফট থাকবে, 3 পিস নিলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে,
নেক্সট হচ্ছে কিছু একদম লং আপনার নাইট ড্রেসগুলো, যেগুলা সবসময় রাফ ইউজ বাংলাদেশ জুড়ে শুধু তানিয়া কসমেটিক্সই পাবেন 7 পার্টের নাইটি।
এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
যদিও কখনো হ্যাঁ শর্ট থেকে, হ্যাঁ হ্যাঁ শর্ট একদম আপনার 1 পার্ট থেকে 7 পার্ট, মানে একদম।
ওকে, না নাকি সবই এটা কি শর্ট না? শর্ট এবং লং।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু একদম লং আপনার নাইট ড্রেসগুলো, যেগুলা সবসময় রাফ ইউজ করা যায়, একদম 1 পার্ট থেকে শুরু করে 7 পার্ট পর্যন্ত।
ওকে, সেই ভাইরাল কিন্তু প্রোডাক্ট সবার কাছে কিন্তু 7 পার্ট থাকে না, একমাত্র কিন্তু আপনাদের এখানে 7 পার্ট আছে।
হ্যাঁ থাকে না। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ জুড়ে শুধু তানিয়া কসমেটিক্সই পাবেন 7 পার্টের নাইটি।
7 পার্টগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে
যদিও কখনো কোথাও পান সেটা মাস্টার কপি 100% গ্যারান্টি।
ওকে, তে আজকে হলো 1 পার্টের থেকে একদম 7 পার্ট।
হ্যাঁ
ওকে, আজকে অফার আছে কিনা কোনো?
7 পার্ট পর্যন্ত অফার আছে, অবশ্যই অফার থাকবে। আর এটা হচ্ছে কি আপনার গিফট থাকবে।
ওকে, টালাই সম্পূর্ণ গিফট।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে, কিন্তু না এক পিস গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, কয়টা নিলে?
হ্যাঁ, একটা নিলেই গিফট।
ওকে, এখান থেকে যে কোনো একটা নাইট ড্রেস আজকে কিন্তু শর্ট লং দুইটাই দেখানো হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, শর্ট থেকে, হ্যাঁ হ্যাঁ শর্ট একদম আপনার 1 পার্ট থেকে 7 পার্ট, মানে একদম সবকিছু A to Z পাবেন।
নাকি সবই এটা কি শর্ট না? শর্ট এবং লং। ওকে, তার মানে একটা পারচেস করলে কিন্তু এরকম একটা রেজার গিফট, আর রেজার কিন্তু আপনাদের কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস লাগে, এটা
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস। এছাড়াও যদি কারো কোনো কিছু প্রয়োজন মনে হয় যে আমি কাঁকড়াবেন নিব, এই যে এখানে কাঁকড়াবেন আছে সুন্দর সুন্দর, এগুলোও কিন্তু চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনারা বলবেন। হ্যাঁ, ওকে, তা আমরা কথা বলবো না, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ওকে, চলে আসবেন বিয়র যারা ডেমরার কাছাকাছি আছেন, আর যারা আসতে পারতেছেন না,
আর যেহেতু সামনে শীত, মানে শীত সামনে বলতে না, শীত চলে আসছে, শীত আমরা উপভোগ করতেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো খুবই প্রয়োজনীয়।
ওকে, নাইট ড্রেস কিন্তু শীত গরমে অল টাইমে কিন্তু লাগে।
হ্যাঁ অল টাইম, আর বিশেষ করে শীতে বেশি চলে এটা। হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো? ওয়ান পার্ট।
আমরা ফার্স্ট টাইম শুরু করব 1 পার্ট দিয়ে।
আচ্ছা, ওয়ান পার্ট দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, 1 পার্ট দিয়ে শুরু করব।
আচ্ছা, এগুলো হলো ওয়ান পার্টের ভিতরে বিভিন্ন কালার হয়, প্রায় 6-7টার মতো কালার হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওয়ান পার্ট মানে একটাই, একটার ভিতরে ওয়ান পার্ট।
একটাই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো ব্ল্যাক কালার, রেড কালার, খয়েরি কালার, এটা ব্লু কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লং, একদম হাঁটু পর্যন্ত আসবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম হাঁটু পর্যন্ত। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট তো খুলে দেখানো পসিবল না।
আচ্ছা, কাপড়গুলো কি কাপড়ের?
হ্যাঁ, কাপড়গুলো হচ্ছে স্টিচ কাপড়, নাইটি মূলত যে কাপড়েরই হয়।
কাপড়গুলো কি কাপড়ের? স্টিচ কাপড়, চায়না স্টিচ কাপড়ের ভিতরে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
ওকে, তো ঠিক আছে, আর এগুলো ওয়াশ করার নিয়ম কিভাবে?
এটা ওয়াশ করার নিয়মটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে হবে, না না গরম পানিতে করা যাবে না।
ওকে, গরম পানিতে ইউজ করবেন না ভিউয়ার্স, গরম পানিতে কিন্তু কাপড় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই যে যেরকম দেখতেছেন ক্যাটালগে সেম টু সেম এরকমই।
হ্যাঁ, যে কোনো জিনিস। ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ওনলি 650 টাকা।
650। আর ডিসকাউন্ট হবে?
জি, ডিসকাউন্ট দেওয়া লাগবে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আজকে সব প্রাইস বলেন।
আর তো পারি না, আপনি শুধু ডিসকাউন্ট শুধু ডিসকাউন্ট করেন। আচ্ছা যান, 600 টাকায় দিয়ে দিব, 600 টাকায়।
600 টাকা। ওকে, সাথে তো আবার গিফট আছে তো না?
আর সাথে তো গিফট থাকবে। আর আরেকটা কথা বলি, 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, যেটা কখনোই ছিল না আমাদের।
একটা রেজার গিফট। ও, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস যে কোনো নাইটি 3 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে ওকে, তারপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
গেল একটা।
টু পার্টের,
তারপরে হচ্ছে 3 পার্টের দেখবো।
থ্রি পার্ট, মানে এটা হলো শর্টের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, শর্টের ভিতরে, এটা হচ্ছে শর্টের ভিতরে, মানে সেম প্রাইসের মধ্যে আর কি।
শর্ট যারা চাচ্ছেন, কি কি আছে থ্রি পার্টের ভিতরে?
এটা হচ্ছে একটা, এই যে একটা থাকবে, দুইটা থাকবে, আর একটা লং থাকবে। এটা 3টা পার্ট।
ওকে, বিকিনি সেট আর উপরে একটা পার্ট, হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ, বিকিনি সেট আর একটা হাঁটু পর্যন্ত ছোট ফ্রক সিস্টেম থাকবে।
আচ্ছা, ফ্রক সিস্টেম।
এটা কালার হবে এই যে পিঙ্ক কালার হবে, তারপর হচ্ছে এই যে রানী গোলাপি কালার হবে, নেভি ব্লু কালার হবে, তারপর হচ্ছে মিষ্টি কালার হবে, খয়েরি কালার হবে, পেঁয়াজ কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, বিভিন্ন কালার হবে।
ওকে ওকে, 6-7টা কালার। ওকে, থ্রি পার্টের প্রাইস কত এটার?
600 টাকা। এটাও প্রাইস 650 টাকা।
650, 600 টাকা না?
যান 600 টাকা রাখবো।
ওকে, 600 টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ, 3 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, এখন হলো শার্ট প্যান্টের ভিতরে না?
এখন হচ্ছে শার্ট প্যান্টের ভিতরে, এটা হচ্ছে গিয়ে আপনার একটা শার্ট থাকবে, একটা প্লাজো থাকবে। এই যে শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে লেখাই আছে 2 পার্ট।
একটা প্লাজো, একটা শার্ট। আচ্ছা, টু পার্ট।
এটা কালার হচ্ছে এই যে সি গ্রিন কালার হবে, তারপরে ব্লু কালার হবে, তারপর হচ্ছে এই যে বেগুনি কালার, এটা কলিজা কালার, তারপরে হচ্ছে এই যে রেড কালার হবে, তারপর হচ্ছে বেগুনি কালার হবে।
ওকে
কালার আরো 2-3টা দেওয়া যাবে, হালকা পিঙ্ক টিং এগুলো দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে
কালার আছে, কালার দেওয়া যাবে, অফুরন্ত কালার।
ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
শুধু জায়গার অভাবে প্রোডাক্ট দেখানো যাচ্ছে না, তাই দেখাতে পারছি না।
ওকে, তারপর আমরা কয় পার্টে দেখবো?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
এই শার্ট প্যান্টের প্রাইস একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি, এটা 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
কোয়ালিটি দেখে নেবেন।
ওকে
আর প্রত্যেকটা প্রোডাক্টই অনেক আপু ইভেন ভাইয়ারা বলে যে আপু অন্যান্য পেজে বা চ্যানেলে কিন্তু 600-700 টাকায় ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু না, আপনি সেই প্রোডাক্টটা অর্ডার দিবেন আর আমার কাছ থেকেও প্রোডাক্ট অর্ডার দিবেন, 100% আপনি আমারটাকে ভোট দিবেন। এটা আমার মুখের কথা না, আমার কাজে।
ওকে, কাপড় দেখেই আপনারা, কারণ অনলাইনে কিন্তু দেখে একটা, বাস্তবে কি হয়ে যায় কিন্তু আরেকটা।
সো কাপড় দেখেই নেবেন। হ্যাঁ হ্যাঁ, আর হয়ে যায় আরেকটা। তো এটা হচ্ছে 2 পার্টের মধ্যে খুব সুন্দর একটা দেখেন, একদম নেভি ব্লু কালার।
এটাও টু পার্ট। আচ্ছা
আর আমাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো।
আচ্ছা, টু পার্টের ভিতরে কি কি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এই যে দেখেন, অন্যান্য পেজ থেকে নিলে আপনি এই যে এমনি জোরে টান দিলে, এই যে দেখেন আমি খুব জোরে টান দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, ওইগুলো কিন্তু ফাইসা যাবে সেগুলা।
আমার কাপড় কোয়ালিটি এগুলা কিন্তু হ্যাঁ অরিজিনাল বলে অন্যান্য চ্যানেলে বা পেজে কিন্তু 2500-2000 টাকা সেল করে আপনার 6 পার্ট, তারপর 3 পার্ট, 4 পার্ট এগুলো। তা আমার সেই ক্ষেত্রে এগুলা নাই।
আচ্ছা, একটা হলো চিকন বেল্টের একটা পার্ট, আর উপরে আরেকটা কোটি সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 পার্টের।
টু পার্টের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে নীল কালার, এটা হচ্ছে আপনার এই যে বেগুনি কালার, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার।
পার্পেল, ব্ল্যাক।
এটারও 5-6টা কালার আছে, দেওয়া যাবে। এটার প্রাইসও হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
900 টাকা রাখবো, আর সাথে কিন্তু গিফট আছে।
গিফট আছে।
আর 3 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে,
নেক্সট হচ্ছে 4 পার্টের, এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, এই যে 4 পার্ট লেখাই আছে।
4 পার্ট। আচ্ছা, বিকিনি সেট, তারপর হলো এই যে চিকন বেল্টের একটা পার্ট, তারপর উপরে এই যে আরেকটা পার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
তো এটা হচ্ছে কালার হবে, এই যে আপনার বেগুনি কালার হবে, তারপরে রানী গোলাপি কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে ব্লু কালার হবে, সি গ্রিন কালার হবে, হালকা বেবি পিঙ্ক কালার হবে, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কালার দেওয়া যাবে অনেক। ওকে, 4 পার্টের প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা। হ্যাঁ, কাপড় কোয়ালিটি দেখে বুঝে তারপরে নেবেন, তারপরে বলবেন।
1050 টাকা। স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, ওকে, 1050 টাকা। ওকে, তারপর আমরা দেখি এগুলো 4 পার্ট।
হ্যাঁ হ্যাঁ, সাথে গিফট থাকবে, 3 পিস নিলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে,
নেক্সট হচ্ছে আপনার এই যে 6 পার্টের, 6 পার্ট, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা কালার থাকবে।
6 পার্ট। ওকে, 6 পার্ট। ওকে
হচ্ছে আপনার রেড কালার থাকবে, ব্লু কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, বেবি পিঙ্ক কালার থাকবে, রানী গোলাপি কালার থাকবে, তারপরে হচ্ছে হালকা খয়েরি কালার থাকবে, গাঢ় মিষ্টি কালার খয়েরি থাকবে, সি গ্রিন থাকবে, আরো কয়েকটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তো এটা হলো 6 পার্টের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। বিকিনি সেট আছে, তারপর চিকন বেল্টের ভিতরে আছে, তারপর উপরে আরেকটা পার্ট, এর উপরে আরেকটা পার্ট, মোট 6টা পার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, 6টা পার্ট।
ওকে, প্রাইস কত 6 পার্টের?
প্রাইস এটা হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা
আর হচ্ছে আপনি যদি 3 পিস নেন তাহলে 1050 করে রাখা যাবে, ডেলিভারি চার্জ 3টা নিলে ফ্রি থাকবে, আর সাথে তিনটার সাথে তিনটা গিফটও থাকবে।
ফ্রি, সাথে তিনটা গিফট তো থাকবেই, তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জ ফ্রি যদি তিনটা একসাথে নেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তিনটা একসাথে নিলে।
ওকে, যে কোনো তিনটা, যে কোনো তিনটা যদি নেন।
নেক্সট হচ্ছে হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটা, আপনি হয়তো 1 পার্টের নেবেন, 7 পার্টের নেবেন, 2 পার্টের নেবেন, ইচ্ছা আপনার।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা। ওকে, এখন আমরা ওকে ময়ূরের ডিজাইন।
এখন হচ্ছে আপনার 2 পার্টের। হ্যাঁ হ্যাঁ, এটা বাদে এটা দেখাই, এটা হচ্ছে 2 পার্টের, এটা কালার হবে প্রায় 4-5টা, ঠিক আছে? কিন্তু আপাতত তিনটা নিয়ে আসছে, অনেক কালেকশন তো নিয়ে আসা মানে জায়গা শর্ট, এর জন্য রাখতে পারতেছি না।
আচ্ছা, এটা হলো একটা পার্ট, এর উপরে আরেকটা কোটি সিস্টেমের পার্ট, মানে হাঁটুর নিচ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে 2 পার্টের ইন্ডিয়ান।
এটা হলো একটা কালার, ইন্ডিয়ান গুলো না?
হ্যাঁ, আপনার প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান এটা।
ওকে, ঠিক আছে, এটা হলো পিকক ডিজাইন, মানে ভ্যারাইটিস কালারের। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
হুম হুম, এটা প্রাইস হচ্ছে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এটার মধ্যে সেম আরেকটা আছে, এটা হচ্ছে 3 পার্টের, প্রাইস 1300 টাকাই।
এটা হলো 3 পার্ট। কি কি আছে 3 পার্টে?
3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 3টা ফ্রি। এটার মধ্যে একটা প্লাজো থাকবে, একটা শর্ট কোটি থাকবে নাভি পর্যন্ত বা নাভির নিচ পর্যন্ত, আরেকটা হচ্ছে একদম পুরো পুরো লং কোটি থাকবে।
হুম হুম,
যে হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে এই কালার, মাল্টির মধ্যে।
লং একটা কোটি থাকবে একদম টাকনো পর্যন্ত। ওকে,
প্রাইস কিন্তু 1300 টাকা।
একটা ব্লু।
আচ্ছা, আপনার ডেলিভারি চার্জ ফ্রি 3 পিস নিলে, আর হচ্ছে 3টা রেজারও ফ্রি, চাইলে কাঁকড়া ব্যানও নিতে পারবে।
ওকে, তারপর আমরা
নেক্সট হচ্ছে আপনার 2 পার্টের মধ্যে ইন্ডিয়ান,
ওকে, এগুলো কিন্তু দেশি ছিল না, টু পার্টের ভিতরে।
দেশি ছিল, হ্যাঁ দেশি ছিল, কিন্তু কোয়ালিটি এক নাম্বার ছিল, ওইটাই অরিজিনাল বলে বিক্রি করে, এইগুলো আরো চায়না বলে বিক্রি করে, কিন্তু আমি মিথ্যা কথা বলে টাকা খাই না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান না?
হ্যাঁ, কারণ হারাম পয়সা বেশি দিন থাকে না, এটা বিশ্বাস করি আমরা সবাই।
এটা কিন্তু কাপড় কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি আরো বেশি ভালো, আর হচ্ছে ডিজাইনও অনেক সুন্দর।
হ্যাঁ, টু পার্ট, একটা হলো বেল্ট সিস্টেমের ভিতরে, আর একটা হলো উপরে কোটি সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা পার্ট থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কালার হচ্ছে এই যে আপনার পার্পেল কালার হবে, তারপরে কলিজা কালার হবে, মানে বেগুনিও বলতে পারেন, তারপরে এই যে এই খয়েরি কালারটা হবে, তারপরে এই পার্পেল হবে, তারপরে এই মধ্যে আরেকটা ডিজাইন আছে, তারপর হচ্ছে এই যে গাঢ় খয়েরি কালার হবে, তারপরে রেড কালার হবে।
গাঢ় পার্পল। ওকে, অনেকগুলা কালার কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে আপনার 1100 টাকা।
আচ্ছা, পিছনে মনে হয় এই ডিজাইনটা না, ক্রস ডিজাইন,
এটা অরিজিনাল বলে অন্যান্য চ্যানেলে 1400 করে সেল করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
হ্যাঁ, সাথে 3 পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, 3টা রেজারও গিফট ফ্রি।
আপনারা যাচাই বাছাই করে দেখেন। হ্যাঁ, ওকে,
এখন আসছি গিয়ে আপনার 7 পার্টের হ্যাঁ হ্যাঁ, কাঙ্ক্ষিত প্রোডাক্ট, এটা কোথাও পাবেন এর চেয়ে বেশি কখনো হয় না।
7 পার্ট, সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এর চেয়ে আর বেশিও হয় না কিন্তু, এই যে 7 পার্ট লেখেই আছে। হ্যাঁ, আচ্ছা, কি কি আছে বিকিনি সেট?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে বিকিনি সেট থাকবে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই একটা সাতটা।
1 2 7টা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, 7টা পার্ট।
এটা কিন্তু শার্ট প্লাজো আছে। হ্যাঁ, প্লাজো এবং শার্ট বা টি শার্টের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্লাজোটাই এখানে পরানো। হ্যাঁ, এটার মধ্যে 7টা পার্ট।
আচ্ছা আচ্ছা, প্লাজো কিন্তু একটাই পাবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্লাজো একটাই থাকবে, আপনার ড্রেস ইন টোটাল 7 পিস থাকবে।
টোটাল 7টা পার্ট পাইবেন, এটা হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার হবে হচ্ছে এই যে রানী গোলাপি কালারটা হবে, তারপর হচ্ছে এই যে কলিজা কালারটা হবে, তারপর হচ্ছে এই যে খয়েরি কালারটা হবে, তারপর হচ্ছে এই যে রেড কালারটা হবে।
ওকে ওকে, রেড কালার হবে। ওকে,
তো এটা থাকতেছে আমাদের মাত্র ওনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
1200 টাকা, 7 পার্ট 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1200 টাকায়। এখন হচ্ছে আপনি সরাসরি যদি আসতে চান আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। আর আমাদের এখানে আসলে আপনি নেট নাইটি থেকে শুরু করে একদম blouse, petticoat, cosmetics, night dress, health, তারপর হচ্ছে লেস, সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
এই যে ব্রা প্যান্টি সকল কালেকশন কিন্তু একই শোরুমে কিন্তু পেয়ে যাবেন।
একই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন।
আর আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আপুদের ভালোবাসায় কিন্তু অনেক বেশি আগায় যাচ্ছি, দোয়া করবেন যেন আগায় যেতে পারি।
আর আজকের অফারটা হলো,
আসলে কাজ ছাড়া কেউই ভালো থাকে না, আর যাদের যে মানে পারদর্শী তাদের সবসময় দাম থাকে অনেক ভালো। আর অনেকেই আসলে মার্কেটে আসলে কিন্তু আমাদের শপের পরিচয়টা দিতে চায় না, কারণ বোঝেনি তো মানুষ এখন হিংসায় সীমাবদ্ধ থাকে না, মানে মানুষ মানুষের ক্ষতি করতে পারলেই বাঁচে। তো আমাদের ঠিকানাটা অনেকেই বলে না, তো আপনারা একটু দয়া করে নাম্বারটা রাখবেন, কার্ডটা রাখবেন, তাইলেই হবে। আমাদের কার্ডটাও দেওয়া থাকবে, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে অফারটা হলো 3টা গিফট পাবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি 3টা যদি নেন, আর একটা নিলে কিন্তু একটা গিফট পাবেন, বাট ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
3 ফ্রি থাকবে, 3 পিস নিন। হ্যাঁ হ্যাঁ, আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের বাকি যত টাকাই হবে এটা হাতে পাওয়ার পর দিতে পারবে। এটা কেন নিচ্ছি আমরা এটা অনেকে বলি, কারণ অনেক আপুরা বোঝে না, কারণ ডেলিভারি চার্জ ছাড়া মাল দিলে ওই ডেলিভারিটাই নিতে চায় না। আর ডেলিভারি চার্জ ছাড়া যদি মালটা পাঠাই সেক্ষেত্রে অনেক কাহিনী করে যে বাবা মারা গেছে, ভাই হসপিটাল, বা মা মারা গেছে, মানে বিভিন্ন মানে ইউজ দেখায়।
বিভিন্ন কজ দেখায়, মানে আপনারা আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে না, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, তাইলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ হাফিজ।
ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।